এই ফ্লেক্সিবল রুটিনের মাধ্যমে কিভাবে দশ ঘন্টা ঠিকঠাক মতো আমরা পড়ে ফেললাম। প্রথম একটা অধ্যায় পড়েন বা প্রথম দুইটা অধ্যায় পড়েন, তিন নম্বর অধ্যায় গিয়ে একদম আপনারা নিস্তেজ হয়ে পড়েন, যেটা আমার ক্ষেত্রে হতো। এটা হচ্ছে আমার রুল। এই রুলটা আপনি ইন্টারনেট বা কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কারণ এটা সম্পূর্ণই আমি এই রুলটা ফলো করি, three two three two rule. Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকের ভিডিওটি এসএসসি দুই হাজার পঁচিশদের জন্য ঠিক দুই মাস আগের সব থেকে গুরুত্বপূর্ণ যে আপনাদের চাওয়াগুলো থাকে তার মধ্যে একটি, সেটি হচ্ছে আগামী দুই মাস আপনাদের প্ল্যানিংটা কেমন হবে। সো আপনি এই ভিডিওটা যখন দুই মাস বাকি তখনও দেখতে পারেন, যখন দেড় মাস বাকি তখনও দেখতে পারেন, যখন এক মাস বাকি তখনও দেখতে পারেন। আমি ভিডিওটা ওইভাবেই সাজাইছি, আপনি যখনই দেখেন না কেন তখন থেকে যেন আপনি অ্যাপ্লাই করতে পারেন। বাট মেইনলি এই ভিডিওটা হচ্ছে দুই মাস আগে থেকে আপনারা যদি শুরু করেন, অর্থাৎ ষাট দিন আগে থেকে যদি শুরু করেন, তাহলে আপনারা এই জায়গা থেকে খুবই বেস্ট একটা আউটপুট পেতে পারবেন। ওকে, দেখেন এই ভিডিওতে আমি খুব শর্ট টাইম নেব, যেহেতু আপনাদের পরীক্ষার সামনে, খুব শর্ট টাইমের মধ্যে আমি কিছু বিশেষ জিনিস উল্লেখ করব, তাই আপনারাও এই শর্ট টাইমের মধ্যে বিশেষ মনোযোগটা এখানে ধারণ করবেন। এই ভিডিওতে আমি মূলত আপনাকে তিনটা জিনিস বলবো। প্রথমটা হচ্ছে যে আপনাদের টাইমিং সম্পর্কে বলবো, কখন থেকে কখন পর্যন্ত আপনাদের পড়াটা উচিত। দ্বিতীয় হচ্ছে যে কখনো যদি কোনো কারণে টাইমিংটা কোনোভাবে মিস হয়ে যায়, যে আধা ঘন্টা বা এক ঘন্টা মিস হয়ে যেতে পারে, তাহলে আপনারা কি করবেন, এই জায়গাটায় কিন্তু আপনারা সবথেকে বেশি ভুল করেন, সেটা আমি আপনাদেরকে বলে দেবো। আর থার্ড হচ্ছে যে আসলে কোন অধ্যায়ের কোন চ্যাপ্টারগুলো আপনার আগে পড়া উচিত বা কিভাবে আসলে পড়া উচিত। সো আপনারা আসেন, আমি প্রথমেই টাইমিংটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। টাইমিংটা দেখেন, আমি লিখে রাখছি এখানে যে টাইমিংটা কেমন হবে এবং সেই টাইমিংয়ে আপনাদের কি কি করতে হবে। দেখেন প্রথমে আমরা পড়ারগুলো একটু দেখি। পড়ারগুলো দেখেন আমি লাল কালি দিয়ে লিখে রেখেছি, এই যে লাল কালি দিয়ে আমি লিখে রেখেছি। প্রথমে হচ্ছে ছয়টা থেকে নয়টা আপনি ভোরবেলায় উঠবেন। ভোরবেলায় উঠে আপনার প্রাথমিক প্রারম্ভিক যে আরাধনা আছে, যে প্রার্থনা আছে, আপনারা যে যে ধর্মেরই হন না কেন, আপনাদের যে প্রারম্ভিক নামাজ আছে সেই সেটা আপনারা খুব সুন্দরভাবে পালন করে ফেলবেন। আপনারা যে যে ধর্মেরই হন না কেন, ধর্ম পালনটা সবসময় আগে করবেন, কারণ এটা কিন্তু আমাদেরকে ফোকাসড রাখে, অনেক ফোকাসড রাখে। হয়তোবা ব্যস্ততার কারণে আপনারা এই অজুহাতটা দেন যে এটার সময় নেই, এই পালন করার সময় নেই, নামাজ পড়ার সময় নেই বা পূজা করার সময় নেই, বাট একটু এই অজুহাতটা থেকে দূরে থেকে কাইন্ডলি এই জিনিসটা একটু মেনটেন করবেন। এটা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, এটা এতই ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যেটাকে আমি আসলে এর মধ্যে লেখার প্রয়োজনীয়তা অনুভব করতেছি না। এটা মাস্ট do, এটা মাস্ট do. ওকে, এইবার আসেন আপনাদের যে জিনিসটা শুরু হচ্ছে সকাল ছয়টা থেকে নয়টা, এটা একদম পিওর টাইম, একদম মাখন টাইম। এই জিনিস, এই সময়টায় আপনি যে জিনিসগুলো এখন পড়বেন না, ওই জিনিসগুলো দেখবেন আপনি যখন আজ থেকে পাঁচ বছর দশ বছর পরে পড়াবেন তখনও আপনার মনে থাকবে এই জিনিসগুলো, মানে এই সময়টা হচ্ছে এতটাই মাখন। তো এই সময় আপনি চেষ্টা করবেন ফিজিক্স বা কেমিস্ট্রি পড়ার।
এখন দেখেন আপনি এই তিন ঘন্টায় ফিজিক্স কেমিস্ট্রি দুইভাবে পড়তে পারেন। আপনি দেড় ঘন্টা দেড় ঘন্টা করে ফিজিক্স আর কেমিস্ট্রি পড়তে পারেন, অথবা আপনি একদিন তিন ঘন্টা ফিজিক্স আর একদিন তিন ঘন্টা কেমিস্ট্রি পড়তে পারেন, ঠিক আছে? আমি আপনাকে সাজেস্ট করবো আপনার প্রয়োজন অনুসারে পড়েন, বাট আপনি একটা কাজ করতে পারেন যে ছয়টার সময় উঠলেন, ছয়টা থেকে ছয়টা বিশ পর্যন্ত আপনি ফিজিক্সের একটা অধ্যায় অ্যানালাইসিস করলেন, একদম সাড়ে ছটা থেকে নয়টার মধ্যে ওই অধ্যায়টা কমপ্লিট করে ফেললেন, অ্যানালাইসিসকৃত যে জিনিসগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেললেন, ফিজিক্সের একটা অধ্যায় শেষ। পরের দিন ঠিক কেমিস্ট্রিতে গিয়েও আপনি একই কাজ করবেন। ঠিক এইভাবে একদিন ফিজিক্স একদিন কেমিস্ট্রি আপনি পড়তে পারেন, অথবা আপনি দেড় ঘন্টা দেড় ঘন্টা করেও পড়তে পারেন। ওকে, এরপর দেখেন নয়টার পরে আমরা বিকাল পাঁচটায় আবার পড়তে বসবো। এর মাঝখানে কি করব সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। বিকাল সরি বিকাল তিনটায় আমরা পড়তে বসবো। তো দেখেন বিকাল তিনটা থেকে পাঁচটা, এই যে দুই ঘন্টা আছে না, এই দুই ঘন্টা সময়ের মধ্যে আমরা কি করব দেখেন, বাংলা অথবা ইংলিশ পড়বো, মানে বাংলা এবং ইংলিশ পড়বো, অথবা আমরা বিজিএস এবং বিজিএস এবং ধর্ম পড়বো। ওকে, মানে এক ঘন্টা এক ঘন্টা করে, ধরেন আমি এক ঘন্টা বাংলা পড়লাম, এক ঘন্টা ইংলিশ পড়লাম, এ অথবা আমি এক ঘন্টা বিজিএস পড়লাম, এক ঘন্টা ধর্ম পড়লাম। এখন আপনি কিন্তু আরেকটা জিনিস এখানে করতে পারেন যে ধরেন আপনার বাংলা পড়াটা কমপ্লিট হয়নি বা একটু কঠিন লাগছে, তাহলে আপনি দুই ঘন্টায় বাংলা পড়লেন, পরের দিন দুই ঘন্টায় ইংলিশ পড়লেন। বাট কখন এটা করবেন না যে দুই ঘন্টায় সমাজ পড়লাম, দুই ঘন্টায় ধর্ম পড়লাম। সমাজ এবং ধর্ম এক ঘন্টা এক ঘন্টা করেই পড়বেন, বাট বাংলা ইংলিশের ক্ষেত্রে আপনি এটাকে একটু ভ্যারি করতে পারেন যে একদিন দুই ঘন্টা বাংলা, আরেকদিন দুই ঘন্টা ইংলিশ, এভাবে করতে পারেন। রাত্রে মানে সন্ধ্যা ছয়টা থেকে নয়টা, দেখেন পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত কিন্তু একটা ব্রেক আছে, এই সময় একটু উঠে চাটা খাবেন, একটু বাইরে ঘুরতে যাবেন, বাট চেষ্টা করবেন যে ফ্রেন্ড সার্কেলের সাথে অনেক বেশি গল্পে মেতে যাওয়া অথবা ফোনে অ্যাডিক্ট হয়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। কারণ এইগুলো এই জিনিসগুলো আসলে এতটাই মানে আপনাকে ডিস্ট্র্যাক্ট করে, আপনাকে একটা লং টার্মের জন্য ডিস্ট্রাকশনে নিয়ে যায়, ঠিক আছে? হয়তো আপনার মনে হয় যে যাই একটু পাঁচ মিনিট আধা ঘন্টা ঘুরে আসি, কিন্তু ওই জিনিসটা না আসলে পাঁচ মিনিট আধা ঘন্টায় আর থাকে না, ওইটা দুই ঘন্টা তিন ঘন্টাতেও কখনো কখনো কনভার্ট হয়ে যায়। সো সেই ক্ষেত্রে একটু চেষ্টা করবেন যে জিনিসগুলো আপনাকে অনেক বেশি ডিস্ট্রাকশন দিচ্ছে, যে জিনিসগুলো আপনার কাছ থেকে সময় অনেক বেশি কেড়ে নিচ্ছে, সেই জিনিসগুলো থেকে একটু দূরে থাকার। ওকে, সো আপনারা বিকাল পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত একটা ব্রেক নিলেন, এরপর ছয়টা থেকে নয়টা পর্যন্ত, এটাও কিন্তু একটা পিওর ক্রিম টাইম। সো এই সময় এই তিন ঘন্টা চেষ্টা করবেন বায়োলজি এবং হায়ার ম্যাথ পড়ার। আপনি দেড় ঘন্টা দেড় ঘন্টা পড়তে পারেন, অথবা আপনি একদিন বায়োলজি একদিন হায়ার ম্যাথ এভাবে পড়তে পারেন। অথবা এখানে কিন্তু আরেকটা সিকোয়েন্স আছে, সেটা হচ্ছে কি আপনি দুই ঘন্টা হায়ার ম্যাথ করতে পারেন, এক ঘন্টা বায়োলজি পড়তে পারেন। যেহেতু আমাদের হায়ার ম্যাথ হচ্ছে একটু অধ্যায় বেশি আছে বা বেশি প্র্যাকটিস করতে হয়, বাট বায়োলজিতে প্র্যাকটিস করার থেকে আপনাকে বেশি কনসেন্ট্রেশন দিয়ে পড়তে হবে। সো আপনি দুই ঘন্টা হায়ার ম্যাথ এক ঘন্টা বায়োলজি পড়তে পারেন। আমার মনে হয় এই কম্বিনেশনটা এই ক্ষেত্রে সব থেকে বেশি খাটবে। অথবা আপনি যে দেড় ঘন্টা দেড় ঘন্টা অথবা একদিন বায়োলজি একদিন হায়ার ম্যাথ এটাও করতে পারেন।
এরপর রাত্রে নয়টা থেকে সাড়ে নয়টা, এই সময় একটু তাড়াহুড়ো করে খেয়ে নেবেন, ঠিক আছে, যাতে ডিস্ট্রাকশনের মধ্যে না পড়েন। একটু টিভি দেখতে দেখতে খাওয়া অথবা একটু মোবাইল দেখতে দেখতে খাওয়া, গল্প করতে করতে খাওয়া, এই জিনিসগুলো যেন না হয়, ফোনে কথা বলতে বলতে খাওয়া, এই জিনিসগুলো হলেই আপনি আসলে আর সেই কনসেন্ট্রেশনটা ধরে রাখতে পারবেন না, ঠিক আছে। সো একটু দ্রুত করে খাওয়ার চেষ্টা করবেন। খাওয়া দাওয়া করার পরে দেখেন রাত্রে সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা, এই টাইমটাই দুই ঘন্টা আমি কেন রাখেছি? General math plus I C T. I C T কিন্তু আপনি প্রত্যেক দিন পড়বেন না, যেদিন পড়বেন সেদিন দেড় ঘন্টা জেনারেল ম্যাথ পড়বেন আর বাকি আধা ঘন্টা আইসিটি পড়বেন। ধরেন আপনি সপ্তাহে দুই দিন বা তিন দিন আইসিটি পড়লেন, আমি ধরলাম দুই দিন আপনি আইসিটি পড়লেন, বাকি যে কয়দিন থাকবে সেই কয়দিন দুই ঘন্টা করে জেনারেল ম্যাথ করবেন। দুই ঘন্টা করে কেন জেনারেল ম্যাথ করবেন? আপনাদের জেনারেল ম্যাথে কিন্তু সতেরোটা অধ্যায়, সো সতেরোটা অধ্যায় থাকায় এই জেনারেল ম্যাথটা আপনাদের একটু বেশি প্র্যাকটিস করতে হবে। আপনারা যদি দুই ঘন্টা না দেন তাহলে এটা সময়ের মধ্যে কমপ্লিট করে ওঠা একটু কষ্টকর হবে আপনাদের জন্য, তাই এইখানে একটু ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। ওকে, পড়াশোনা শেষ। এরপর দেখেন, এরপর হচ্ছে আপনি যখন বিছানায় যাবেন, ঘুমাতে যাবেন, তখন এই দিনের যতটুকু পড়লেন ততটুকুতে হিসাব করবেন যে কতটুকু জিনিস আপনার একটু কম মনে আছে বা একটু কম মনে পড়ছে, কম ভিজুয়ালাইজ করতে পারতেছেন, সেই জিনিসটুকু বিছানার মধ্যে নিয়ে যাবেন। বলছি বিছানার মধ্যে নিয়ে একটু চোখ উল্টাবেন, চোখ বুলাবেন, কি যেন পড়েছিলাম, ও আচ্ছা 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 এইগুলো, ও আচ্ছা আচ্ছা এইগুলো, টপিকটা একটু দেখবেন, আপনার রিভাইস রিভিশন ওই হিসাবেই কিন্তু শেষ হয়ে যাবে, রিভিশন ওই হিসাবেই শেষ হয়ে যাবে। এখন আসেন মাঝখানের জিনিসগুলো নিয়ে একটু কথা বলি। মাঝখানের জিনিস, তার আগে আপনাদেরকে আমি একটু বলতে চাই, এই যে দুইটা মাস বা দেড়টা মাস বা একটা মাস সেলফ স্টাডির দিকে খুবই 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 মনোযোগ দেন, খুবই। এই যে দেখেন আমি একটা কথা লিখে রাখেছি মার্ক দিয়ে, সেলফ স্টাডি যদি এই সময় না করেন, এই সময় যদি আপনি বেশি টিচার নির্ভর হয়ে যান বা এত পরীক্ষা দিচ্ছেন যাতে আপনার পড়ারই সময় থাকতেছে না, তাহলে কিন্তু মানে আলটিমেট যে রেজাল্ট সেটা হবে না। এখন আপনাকে নিজেকে টেবিলে অনেক বেশি বসতে হবে, ঠিক আছে? এর জন্যই কিন্তু দেখেন আমাদের এই রুলটা হচ্ছে কি three two three two rule, মানে তিন ঘন্টা পড়বো, তারপর দুই ঘন্টা পড়বো, তারপর তিন ঘন্টা পড়বো, তারপর দুই ঘন্টা পড়বো। এটা হচ্ছে আমার রুল। এই রুলটা আপনি ইন্টারনেট বা কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কারণ এটা সম্পূর্ণই আমি এই রুলটা ফলো করি, three two three two rule. Okay, আচ্ছা গেল। মাঝখানে টুকু নিয়ে কথা বলি। সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত আপনি কি করবেন দেখেন, সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত আপনি কোচিং অথবা যে এক্সাম ব্যাচগুলো থাকে সেই কোচিং অথবা এক্সাম ব্যাচগুলো নিয়ে নেবেন। ওকে, কোনো ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আমার তো সকালবেলা এটা না, আমার তো বিকালবেলা এটা, তখন আপনি কি করবেন বলেন তো, এই যে দশটা এবং বিকাল তিনটা এবং পাঁচটা, এই দুইটা টাইমকে এক্সচেঞ্জ করে ফেলবেন। এক্সচেঞ্জ কিভাবে করবেন? তখন আপনি দেখেন কোচিং বা এক্সামটাকে তিনটা থেকে পাঁচটার মধ্যে দেবেন এবং এই যে তিনটা থেকে পাঁচটার যে পড়াশোনাটা না, ওইটা দশটা থেকে বারোটার মধ্যে নিয়ে যাবেন, রাইট? ঠিক আছে? কোচিং বা এক্সাম টাইমটা এখান থেকে এখানে নিয়ে গেলেও কিন্তু সমস্যা নেই, কারণ এখানে পাঁচটার পরেও আমাদের পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত কিন্তু একটা গ্যাপ টাইম আছে। সো আপনার ওই যাতায়াতের যে টাইমটা সেটা আপনার এখানে ম্যানেজ হয়ে যাবে, ঠিক আছে? তো যদি আপনাদের সকালে কোচিং থাকে তাহলে এইটা, যদি বিকালে কোচিং থাকে তাহলে দশটারটা এখানে নিয়ে আসবেন, এইটা এখানে নিয়ে আসবেন, শেষ। এরপর দেখেন বারোটা থেকে দুইটা পর্যন্ত এই টাইমটা খুবই ইম্পর্টেন্ট। রেগুলার একটু স্নান করার চেষ্টা করবেন। রেগুলার স্নান করলে কি হয় যে আপনাদের ব্রেনের যে সার্কুলেশনটা, সেই সার্কুলেশনটা অনেক অনেক বেশি ভালো থাকে। এবং এই জিনিসটা প্রেয়ার, আপনাদের যদি আপনারা ইসলাম ধর্মাবলম্বী হন তাহলে অবশ্যই এবং অবশ্যই নামাজ পড়বেন, বিশেষ করে শুক্রবারের দিনটা খুবই ইম্পর্টেন্ট। বাকি দিনগুলো আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন এবং যারা হিন্দু আছেন তারা পূজা করার চেষ্টা করবেন, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট ভাই, এই যে ভোরবেলার জিনিসটা আর এই দুপুরবেলার এইটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আপনাকে সারাটা দিন ফোকাসড রাখতে একদম একদম সেরা একটা হেল্প দেবে, ঠিক আছে? সেরা একটা হেল্প দেবে। ওকে, এখন দেখেন দুইটার মধ্যে আপনার যখন এগুলো কমপ্লিট হয়ে যাবে তখন আপনি দুইটা থেকে তিনটা পর্যন্ত ঘুম দেবেন। এটা ইম্পর্টেন্ট ভাই, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি এটার উপর একটা আলাদা ভিডিও বানাবো যে দুপুরবেলার ঘুমটা আসলে কেন দরকার বা দুপুরবেলার রেস্টটা কেন দরকার। কারণ আপনি যখন সকালবেলা উঠে একটা পুশ দিলেন, ওই পুশে চলতে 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 আপনি দুপুর পর্যন্ত চলবেন, এরপর আপনাকে একটা রেস্ট নিতেই হবে, না হলে আপনি আর পুশ দিতে পারবেন না। আপনি রাত্রে আটটার মধ্যে দেখবেন আপনি নিস্তেজ হয়ে পড়েছেন, নয়টার মধ্যে আপনার ঘুম ঘুম চলে আসে, দশটার পরে আপনি কোনো কাজই করতে পারবেন না। সো আমাদেরকে পরের টাইমটা খুব সুন্দরভাবে যদি আমরা মেনটেন করতে চাই, আমাদেরকে দুপুরবেলার এই ছোট্ট ন্যাপটা নিতেই হবে। তাহলে আপনারা কি দেখলেন আমরা একটা ফ্লেক্সিবল রুটিন, এটা কিন্তু একদম ফ্লেক্সিবল রুটিন। এই ফ্লেক্সিবল রুটিনের মাধ্যমে কিভাবে দশ ঘন্টা ঠিকঠাক মতো আমরা পড়ে ফেললাম। এখন দেখেন আপনাদের যে মূল কথাটা, যে দাদা এইটা তো বললেন, তাহলে এখন ফিজিক্স কেমিস্ট্রির এই বিষয়গুলো আমরা শুরু করব কিভাবে, তাই না? সবসময় দেখেন আপনাদের যেটা হয়, ফিজিক্স কেমিস্ট্রি যেটাই আপনারা শুরু করতে যান না কেন, প্রথম থেকে শুরু করেন, প্রথম একটা অধ্যায় পড়েন বা প্রথম দুইটা অধ্যায় পড়েন, তিন নাম্বার অধ্যায়ে গিয়ে একদম আপনারা নিস্তেজ হয়ে পড়েন, যেটা আমার ক্ষেত্রেও হতো, এটা আমার ক্ষেত্রেও হতো। তাহলে এইখান থেকে নিস্তারের উপায়টা কি? আপনারা যেটা করবেন, আপনারা প্রথম অধ্যায়টা পড়বেন এবং তার সাথে সাথে শেষ অধ্যায়টা পড়বেন, ঠিক আছে? আবার যখন শেষ অধ্যায়টা পড়লেন তখন শেষের আগেরটা পড়বেন, আবার এই পাশ থেকে পরে প্রথমের দ্বিতীয়টা পড়বেন, ঠিক আছে? এ পাশ থেকে যখন প্রথমের দ্বিতীয়টা হয়ে গেল তখন আবার প্রথমের তৃতীয়টা পড়বেন, ওই পাশ থেকে আবার শেষ থেকে তৃতীয়টা পড়বেন। বোঝা গেল? তাহলে প্রথমে প্রথমটা, তারপরে শেষটা, তারপরে শেষের থেকে দ্বিতীয়টা, তারপর প্রথম থেকে দ্বিতীয়টা, তারপর প্রথম থেকে তৃতীয়টা, তারপর শেষ থেকে তৃতীয়টা, এইভাবে আপনাদেরকে যেতে হবে, ঠিক আছে? আপনি যতই উইক থাকেন না কেন, আমি আবারও বলতেছি, আপনি যতই কোনো একটা বিশেষ পার্টিকুলার চ্যাপ্টারে আপনি উইক থাকেন না কেন, আপনি এইভাবে এইভাবে যাবেন। যেদিন ওই চ্যাপ্টারটা আসবে সেদিন আপনি ওই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়বেন, ঠিক আছে? আপনি নিজের দুর্বলতাগুলোকে বেশি প্রাধান্য দিতে গিয়ে যেন এমন না হয় যে ওই চ্যাপ্টারটা আপনি এত পড়ে ফেলতেছেন বা ওই চ্যাপ্টারটার জন্য এত চিন্তা করতেছেন, আপনার সময় থেকে আপনার হাত থেকে সময় সরে যাচ্ছে, আপনার সবল দিকগুলা আপনার জন্য উইকনেস হয়ে দাঁড়াচ্ছে, এরকম যেন না হয়, ঠিক আছে? সো নিজের দুর্বলতাকেও বুঝতে হবে এবং নিজের সবলতাগুলোকেও খুব ভালোভাবে চিনতে হবে। এটা একটা কথা মাথায় রাখতে হবে, আমি যদি একটা সাবজেক্টে দুর্বল হই, আমি যদি একটা অধ্যায় দুর্বল হই, তাহলে আমি হয়তো বাকি পাঁচটা অধ্যায় সবল। তাহলে বাকি পাঁচটা অধ্যায় নিয়েও যে আমার কাজ করার আছে, বাকি পাঁচটা অধ্যায় নিয়েও যে আমার চিন্তা করার আছে, এটা আপনাকে একটু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? আমাদের যেটা হয়, আমাদের সাইকোলজি যেটা, যেটা আমাদের এখনো কাজ হয়নি, যেটা আসলে আমি দুর্বল, সেইটা নিয়েই চিন্তা করতে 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 ব্রেনের উপর না একটা খুবই ব্যাড ইম্প্যাক্ট পড়ে, খুবই খুবই ব্যাড ইম্প্যাক্ট পড়ে, যে কারণে আসলে কাজ করা হয় না। ওকে, আর সকালবেলার যে প্রেয়ার এবং সকালবেলার যে স্টার্ট, এই জিনিসটার উপর কিন্তু ডিপেন্ড করে আপনার পুরাটা দিন কেমন যাবে। আমি আবারও বলছি, সকালবেলার যে স্টার্ট, এই জিনিসটার উপর ডিপেন্ড করে কিন্তু যে আপনার পুরাটা দিন কেমন যাবে। সো চেষ্টা করবেন এই জিনিসটা মেনটেন করার। আশা করি আপনারা যদি এতটুকু খুব সুন্দরভাবে মেনটেন করতে পারেন, আমি যা যা বললাম, আর এই জিনিসটা মেনটেন করতে পারলেই ইনশাল্লাহ আপনাদের বেশ বেশ ভালো একটা রেজাল্ট আসবে। এবং ভালো রেজাল্ট আপনারা A plus অথবা আপনারা গোল্ডেন A+ যেটাকে বলে, গোল্ডেন A+ আমি বাদ দিলাম, আমি আমি চাই যে আপনারা সবাই নাইনটি প্লাস পান। এই জিনিসটা যদি আপনারা ফলো করেন, আপনারা প্রত্যেকে এই দুই মাসেও, ছোট বই ভাই, ছোট বই পারবেন, অবশ্যই পারবেন, কেন পারবেন না? নিজের উপর আত্মবিশ্বাস রাখেন এবং এটা জানেন যে আমি আপনাকে বলতেছি যে আপনি পারবেন, সো আপনি পারবেন, ঠিক আছে? আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আপনারা এটা ফলো করেন, টার্গেট A+ আপনাদের ফিল আপ করেন এবং অবশ্যই তারপর কমেন্টে জানাবেন বা আমাকে জানাবেন, আমি অনেক অনেক বেশি খুশি হব। আপনাদের জন্য অনেক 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 দোয়া থাকলো মন থেকে, সকলের জন্য অনেক বেশি শুভকামনা, আমার জন্য অনেক দোয়া রাখিয়েন। Tata everyone, very good luck.